শাহজালাল রাদিয়াল্লাহু তাআলার মাজার ও জেনারেল ওসমানীর কবর জিয়ারত করেছেন বিএনপির চেয়ারম্যান তারেক রহমান। আজ বুধবার রাতে সিলেটে পৌঁছে তিনি প্রথমে হজরত শাহজালাল রাদিয়াল্লাহু তাআলার মাজারে নফল নামাজ আদায় ও জিয়ারত করেন। পরে তিনি মহান মুক্তিযুদ্ধে সশস্ত্র বাহিনীর সর্বাধিনায়ক জেনারেল এম জি ওসমানীর কবর জিয়ারত করেন। কঠোর নিরাপত্তার মধ্যে রাত পৌনে দশটার দিকে তিনি মাজার এলাকা ত্যাগ করেন। মাজারে যাওয়ার পথে হাজারো নেতাকর্মী ও সাধারণ মানুষ তাকে স্বাগত জানান। তারেক রহমান হাত নেড়ে অভিবাদনের জবাব দেন। এর আগে সন্ধ্যায় গুলশান থেকে রওনা হয়ে রাতে আকাশপথে সিলেটে পৌঁছান তিনি। বিমানবন্দরে দলীয় নেতাকর্মীরা তাকে অভ্যর্থনা জানান। রাতে তিনি দক্ষিণ সুরমার বিরামপুরে শ্বশুর বাড়িতে মিলাদ ও দোয়া মাহফিলে অংশ নেবেন। আগামীকাল বৃহস্পতিবার সিলেট আলিয়া মাদ্রাসা মাঠে জনসভায় বক্তৃতার মাধ্যমে তারেক রহমান আনুষ্ঠানিকভাবে নির্বাচনী প্রচারণা শুরু করবেন।
এই মোবাইল নিয়ে সামনে করো না কেন?
সিলেটে তার আগমনকে ঘিরে বিএনপির নেতাকর্মীদের মাঝে ব্যাপক উৎসাহ উদ্দীপনা লক্ষ্য করা যাচ্ছে।